একদিন বনে এক বাঘ অনেকক্ষণ ধরে শিকার খুঁজে পাচ্ছিল না। তখন এক চালাক শিয়াল তার সামনে এসে বলল।
বাঘ মামা, আপনি যদি আমার কথা শোনেন, আমি আপনাকে প্রচুর খাবার এনে দিতে পারি।
বাঘ অবাক হয়ে বলল।
ঠিক আছে, দেখি কি করতে পারো।
শিয়াল বনের পাশে থাকা কৃষকদের মাঠে নিয়ে গেল। সেখানে অনেক ছাগল ঘাস খাচ্ছিল। শিয়াল বলল।
ওই ছাগলগুলোই আপনার খাবার, কিন্তু এখনই ঝাঁপ দেবেন না। আমি ওদের ভয় দেখাবো, আপনি তখন একটাকে ধরবেন।
শিয়াল জোরে চিৎকার দিল, ছাগলরা পালাও। ছাগলরা দৌড়াতে লাগল, আর বাঘ এক লাফে একটাকে ধরে ফেলল। বাঘ খেয়ে পেট ভরল, কিন্তু শিয়ালকে কিছু দিল না। শিয়াল মন খারাপ করে চলে গেল। পরদিন শিয়াল ঠিক করল, বাঘকে শিক্ষা দেবে। সে বলল।
বাঘ মামা, আজ আরও বড় খাবার আছে, চলুন নদীর ধারে।
বাঘ গেল। শিয়াল দেখাল নদীর পানিতে নিজের প্রতিচ্ছবি।
দেখুন মামা, পানির নিচে আরও বড় বাঘ বসে আছে, ওকেই ধরুন।
বাঘ রাগে পানিতে ঝাঁপ দিল, আর ভিজে একাকার। শিয়াল দূর থেকে হেসে পালাল। এই গল্পের নৈতিক শিক্ষা হল, লোভ করলে শেষমেশ বুদ্ধির কাছে হার মানতে হয়।